पूरे चक्कर में लेके जा पाएंगे पॉइंट, ये निगाहें नसीम के ऊपर रहेगी, निगाहें रहेगी। ये थोड़ी सी डिफेंस लड़खड़ाती पॉइंट मिला है नसीम के ऊपर निगाहें, नसीम के ऊपर निगाहें। ये कंपेटिटिव पॉइंट लेके आ रहे हैं। धीरे धीरे खिलाड़ी सैयाबाद का पॉइंट बढ़ के हुआ है 35।
প্রতি বছরের মতোই এই বছরও ঐতিহ্যবাহী হাডুডু খেলা শুরু হয়েছে। গত 30 অক্টোবর করণদিঘি ব্লকের গোপালপুর এভারগ্রিন ক্লাবের ব্যবস্থাপনায় গোপালপুর মাদ্রাসার মাঠে আয়োজিত হলো হাডুডু খেলা। আজ রাতে ছিল প্রতিযোগিতার ফাইনাল খেলা। ফাইনাল দিনের খেলা ফিতে কেটে ও আতশবাজির মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। ফাইনাল খেলার দিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে দলগুলি অংশগ্রহণ করেন। প্রথম পুরস্কার হিসেবে ছিল হিরো গ্ল্যামার 125 সিসি, দ্বিতীয় পুরস্কার হোন্ডা সাইন 100 সিসি এবং তৃতীয় পুরস্কার চার্জার সাইকেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, ডালখোলার টাউন সভাপতি গোপাল রায়, 14 নম্বর জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি হরে কৃষ্ণা সিংহ, করণদিঘি পঞ্চায়েত সমিতির প্রতিনিধি মোহাম্মদ মহসিন আজম, সহকারী সভাপতি খগেন দাস, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইমাম হোসেন, দোমোহনা তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মোহাম্মদ সাতিম সহ এলাকার বিশিষ্টজনেরা। হাডুডু টুর্নামেন্ট প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হয়ে স্থানীয় বিধায়ক গৌতম পাল বলেন, হাডুডু খেলা মানে করণদিঘি গোপালপুর এভারগ্রিন ক্লাব। আজকে ফাইনাল ম্যাচ আছে, মাঠে প্রচুর দর্শকদের ভিড় ছিল, বিভিন্ন এলাকা থেকে অতিথিরা উপস্থিত হয়েছেন। এই হাডুডু প্রতিযোগিতা হওয়াতে গ্রামের মানুষরা প্রচুর আনন্দ পায়। হাডুডু খেলা প্রায় বন্ধের দিকে বললেই চলে, তবে এই ধরনের খেলার আয়োজন করেছে এবং ধরে রেখেছে গর্বের ব্যাপার। বিধায়ক সমস্ত দর্শকদের সুস্থভাবে খেলা দেখার অনুরোধের পাশাপাশি শুভেচ্ছা বার্তা জানান।
আজকে করণদিঘি ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েতের অধীন গোপালপুর এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে গত 30শে অক্টোবর থেকে হাডুডু খেলা শুরু হয়েছে, কম্পিটিশন শুরু হয়েছে, যার ফার্স্ট প্রাইজ আছে গ্ল্যামার 125 সিসি, হোন্ডা সাইন 100 সিসির গাড়ি এবং থার্ড প্রাইজ আছে একটা বাইসাইকেল, ব্যাটারি বাইসাইকেল। প্রচুর দর্শক, আজকে তার ফাইনাল খেলা, প্রচুর দর্শক হয়েছে, হাজার হাজার দর্শক এখানে জমায়েত হয়েছে এবং অনেক অতিথিবৃন্দরা এসছে। এই এভারগ্রিন ক্লাব গোপালপুরের ঐতিহ্যবাহী, দীর্ঘদিন থেকেই, কয়েক বছর থেকে এই হাডুডু খেলা করে। মানে হাডুডু খেলা মানে করণদিঘির গোপালপুর এভারগ্রিন ক্লাব, এটা বুঝতে হবে। তো মানুষকে খুব আনন্দ দেয়। আমি সমস্ত দর্শকবৃন্দকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব জানিয়েছি এবং খেলা সুষ্ঠুভাবে চলছে। এখন ফাইনাল খেলা চলছে।
এই যে করণদিঘি বিভিন্ন দিক থেকে এগিয়ে থাকে, তার পাশাপাশি শরীরচর্চাও এগিয়ে থাকে, কি বলবেন?
হাডুডু খেলা অ্যাকচুয়ালি তো প্রায় বন্ধের দিকে, সেই জন্য যে খেলাগুলো বন্ধ হয়েছে তার মধ্যে হাডুডুকে এরা তুলে ধরেছে। এটা খুব মানে গর্বের ব্যাপার যে এরা এই খেলাটাকে ধরে রেখেছে এবং মানুষকে এই খেলা দেখিয়ে আনন্দ দিচ্ছে। গ্রামের মানুষ এই খেলা দেখতে অত্যন্ত উৎসাহী এবং মানে প্রচুর জমায়েত হয়। এটা অনেক মানুষ এখানে আসে।